ওঠার আগে যদি এরকম 10-12 কেজি খাইয়া ফেলে আমার জামাইয়ের পছন্দের ফল, তা তার কি লাগে? আমার জামাই জামটা অনেক পছন্দ। তা যাই হোক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো সকাল সকাল আমি গাছের কাছে গেলাম, যেহেতু আমার গাছ নাই, দুই একটা গাছ আছে, মাশাআল্লাহ দিলে এত সুন্দর ফুল ফুটছে, নয়নতারা ফুল, দুবলা ফুল, মাশাআল্লাহ এত ভালো লাগতেছিল পরিবেশটা। তো সকালে সকালে ঘুম থেকে উঠে আমি গাছের একটু লড়াচড়া দিয়ে আসলাম। আর ঘুমে থেকে উঠে এরকম ফুল দেখলে কম ভালোই লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। আর এদিকে মাহাদি হাসানকে একটা চিতই পিঠা, গোল পিঠা ভাইজা নিলাম, আর আমি একটু নাস্তা বানিয়ে নিলাম। তো নাস্তাগুলো আমরা খাবো এখন।
মামা ভয় করে।
নাস্তাগুলো বানিয়ে তাই তো পরোটা ভেজে নিতেছিলাম। তো পরোটা নাস্তা নাস্তা খাওয়ার পরে সব কাজ কাম করব, কারণ এখন আমার ভাজা ভুজা হইতেছে। তো সকালে নাস্তা করলাম এরকম গরম গরম নাস্তা, যেহেতু গরম তারপরও খাওয়া উচিত না, তারপর কম কিছু কিছু নাস্তা আছে লোভ সামলান যারা সকালবেলা না খেলে ভালো লাগে না। সেদিকে নাস্তা টাস্তা খাইয়ে তরকারি সব কাইটা কুইটা থেকে করলা ভাজি বসাবো। আমি অফ ক্যামেরা সব কিছু কাটাপাটি করে নিলাম, ঘর দর গুছাই টুছাই নিয়ে সব কিছু রান্নার কাজে এসে পড়লাম, কারণ রান্না তো করতেই হয়, প্রতিদিন ডিউটি ছাড়া তার কোনো কথা নাই। সব কিছুতে ছুটি আছে, রান্নায় কোনো ছুটি নাই। সরকারি চাকরিতে এটা, সরকারি চাকরি তাও শুক্রবার শনিবার ছুটি আছে, আর আমাদের কোনো ছুটি নাই গৃহিণীদের। এটাই কারণ স্বাভাবিক, গৃহিণী একটা এরকম একটা জিনিস, কোনো ছুটির কোনো কাজ নেই। তা যাই হোক, কথা বলতে বলতে আমার করলা ভাজি কলম প্রায় শেষ পর্যায়ে, করলা ভাজি কলম হয়ে যেতেছে। তো করলা ভাজি কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আজকে স্টিলে বলে বাড়ছি। তার এদিকে আমি মাছ রান্না করবো, ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছের জন্য পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নিলাম। তা ভেজে নেওয়ার পরে সুন্দর করে একটু পানি দিয়ে দিতেছিলাম। পানি দেওয়ার পর টমেটো দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া পাখি, জিরা পাখি, লবণ, এগুলো সব মানে একসাথে দিয়ে একটু লাড়াচাড়া দিতেছিলাম। ভালো করে কষা নিবা। তরকারিটা যত মশলাটা যত কষানো হয় ততই কলম ভালো লাগে। দেখেন এরকম করে আমি কষা নিতেছিলাম। তাই তো আলু আর ধুন্দুল দিয়ে রান্না করবো ইলিশ মাছ, ইলিশ মাছের ঝোল। আর এরকম ধুন্দুল দেওয়া করলে ইলিশ মাছ রান্না করলে ভালোই লাগে, খারাপ লাগে না। দেখেন আমি সুন্দর করে ধুন্দুলগুলো দিয়ে দিলাম, ধুন্দুলগুলো দিয়ে ভালো করে কষা নিলাম। তাই তো ভালো করে কষাই নিতেছিলাম। তো ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। পানিগুলো দিয়ে দিলাম।
পানি দিয়ে মাছগুলো দিয়ে দিতেছিলাম, ইলিশ মাছ রান্না করবো যেহেতু। তো আমি এক এক করে মাছগুলো দিয়ে সুন্দর করে ডুবো ডুবো করে দিলাম। আর এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব, যেহেতু তরকারির কালারটা অল্প ঝোল দিচ্ছি, ধুন্দুল আমার সিদ্ধ হয়ে গেছে, এর জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তাই তো আমার তরকারিটা এখন প্রায় হয়ে গেছে। তো তরকারিটা এখন আমি নামাই দিব। লাড়াচাড়া দিতেছিলাম, চারিধার কাঁচাই কুচাই নিলাম। দেখেন সুন্দর করে আমার দুপুরে আজকের আয়োজন, ইলিশ মাছের তরকারি, ভাত, করলা ভাজি। আর এদিকে আমার জামাই দেখেন একদিন পর পরে 2 কেজি, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি এরকম জাম, মানে 10-12 কেজির বেশি খাওয়া হয়ে গেছে। কাদের কাদের এরকম জাম খাওয়া হয়েছে সবাই একটু কমেন্টস করবেন, কারণ আমাদের জাম আমার জামাইয়ের অনেক পছন্দ। তাই তো কতগুলো জাম খাইতে কম অনেক টেস্ট ছিল, খালিও খাইছি। তারপর একটু ভর্তা মাখাই নিলাম, জামগুলো গলাইয়ে একটু খাইতেছিলাম, এত ভালো লাগতেছিল রান্নার পর দুপুরবেলা। তো এরকম করে জাম ভর্তা কে এই বছর খাইছেন কমেন্ট করবেন। আর এই যে তালের হাঁস, তালের হাঁসগুলো এখন দেখতে অনেক লোভনীয় ছিল আর খেতেও অনেক মজা ছিল। তো এগুলো দেখেন তালের হাঁস আমরা খাইতে খাবো। তো তালের হাঁস আমার অনেক পছন্দের একটা ফল। জামের সাথে তালের হাঁস নিয়ে আসছে, তো আমরা জাম খাওয়ার পর আবার তালের হাঁস খাইতেছিলাম। তো খাওয়ার পর বিকালবেলা এগুলো খাওয়া দাওয়ার পর সন্ধ্যা হলো, তো মাহাদি হাসানকে আবার পড়াইতে বসলাম। মাহাদি হাসান সুন্দর করে মনোযোগ দিয়ে লিখতেছিল এ আর বি, সুন্দর করে মোটামুটি লেখা একটু একটু কমপ্লিট হইতেছিল, একটু একটু ভালো হইতেছিল। আর বিকালের জন্য যে নুডলস রান্না করছিলাম। তো কেমন হলো ভিডিওটা সবাই একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নাস্তা খাবো। আল্লাহ হাফেজ।